থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা মুসলমানদের জন্য হারাম। কেননা এই সংস্কৃতি মুসলমানদের সংস্কৃতি নয়, এই সংস্কৃতি হচ্ছে পশ্চিমা বিশ্ব ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি। এই সংস্কৃতি লালন করার কারণে কিয়ামতের ময়দানে কঠিন আযাবের সম্মুখীন হতে হবে। এই সংস্কৃতি কেবলমাত্র তারাই লালন করতে পারে, উদযাপন করতে পারে, যাদের স্লোগান হলো ধর্ম যার যার উৎসব সবার। এই স্লোগান নিয়ে যারা মাঠে নামবে, যারা মাঠে ময়দানে উৎফুল্ল আনন্দ করবে, তারা নামে মুসলমান হলেও কিয়ামতের ময়দানে তারা মুনাফিক হিসাবে তাদের কাতারে লিপিবদ্ধ হয়ে যাবে। আমার ফিলিস্তিনি মুসলমান ভাইদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতনের ইতিহাস আমি ভুলে যাইনি। ভারতে কাশ্মীরে মুসলমানদের উপর অত্যাচার, জুলুমের ইতিহাস আমি ভুলে যাইনি। গোটা বিশ্বে চীন, Japan, Oman, Yemen, Qatar, Bahrain, Iran থেকে শুরু করে যে সকল দেশে মুসলমানেরা বাস করে, সমস্ত মুসলমানদের উপর পশ্চিমা বিশ্ব ইহুদি খ্রিস্টানদের বর্বরতা, জুলুম, অত্যাচারের ইতিহাস আমি ভুলে যাইনি। এই কারণেই এই সংস্কৃতি আমি লালন করতে পারি না। এই সংস্কৃতি আমার জন্য হারাম। এই সংস্কৃতি আমার জন্য হারাম, কারণ আমি মুসলিম, কারণ আমি বিশ্বনবীর উম্মত। রাসূলুল্লাহর সুন্নাহর ভিতরে এই সংস্কৃতি নাই। যারা এই সংস্কৃতিকে লালন করে নিঃসন্দেহে তারা মুসলমানদের অন্তর্ভুক্ত হতে পারে না, রাসূলুল্লাহর উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে না। রাসূলুল্লাহর সুন্নাহ বিরোধী কাজ করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই সমস্ত মুসলমানদেরকে কঠিন আযাবের সম্মুখীন হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মা'a মান আহাব্বা। দুনিয়াতে যেই যাকে ভালোবাসে তার সাথে কিয়ামতের ময়দানে হাসর হবে, কিয়ামতের ময়দানে তার সাথে ফয়সালা হবে। মেসি নেইমার যদি জাহান্নামে যায়, আমাকে আপনাকেও যেতে হবে। কারণ দুনিয়াতে মেসি নেইমারের ভালোবাসায় সিক্ত হয়ে নিজের জীবনটা পর্যন্ত বিলিয়ে দিয়েছি। নাউজুবিল্লাহ। পশ্চিমা বিশ্ব ইহুদি খ্রিস্টানদের কালচার যে সমস্ত মুসলমানেরা লালন করে, তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করে কিয়ামতের ময়দানে তারা কঠিন আযাবের সম্মুখীন হবে। দুনিয়াতে নামে মুসলমান থাকলেও কিয়ামতের ময়দানে এর কারণেই আল্লাহ পাক তাদেরকে কঠিন আযাবের সম্মুখীন করে দিবেন। আল্লাহ পাক আমাকে আপনাকে পশ্চিমা বিশ্বের কালচারকে অনেক দূরে ঠেলে দিয়ে, সেই কালচারকে ছুঁড়ে ফেলে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরে ইসলামী কালচারকে লালন করে কিয়ামতের ময়দানে নাজাত পাওয়ার তৌফিক দান করুন। সবাই বলে আমিন।